বাড়ির ভিতরেই পার্লার বন্ধুরা, দেখেছো সেটটা কেমন পার্লারের?
হুম।
তো সবাই দেখতে থাকবে কি হচ্ছে,
গুছানো নাই, এলোমেলো করে।
কে কে করবে চলে আসবে।
চলে আসবে। যারা যারা করতে চাও আমি ঠিকানা পরে বলে দেবো। তো আজকে ষষ্ঠীর দিনে একটু ভ্রুটা করব, আর কি কি করব তোমরা দেখতে থাকো বন্ধুরা, বুঝেছে?
বসে যাও চেয়ারে।
এবার চেয়ারে বসে যাচ্ছি।
বাবু আসলি না কি রে?
দেখে যাও বন্ধুরা, আমাকে সামনে থেকে দেখাও।
তোমার আয়নাতেই মুখ দেখা যাচ্ছে।
ও আয়না তো তাহলে ওখানেই করবা, তাহলে তো ওইখান থেকেই করবা।
আয়না থেকেই মুখ দেখা যাচ্ছে।
মুখটা কি কালো হয়েছে আমার, বাবারই দেখা যাচ্ছে না একদম। কুচকুচ ঘরোয়া পার্লার।
ওই জন্য করে দিচ্ছে একদম।
কে মাসিকে না মনে রেখে
ঠিক আছে বন্ধুরা, ষষ্ঠীর ফেসিয়াল, চুল কাটা ঘরোয়া পদ্ধতিতে ঘরের মধ্যেই হচ্ছে।
মুখটা কাছ থেকে দেখায় কেমন আছে আর কেমন হবে।
হ্যাঁ দেখো না মুখটার অবস্থা,
কোনোদিনও ফেসিয়াল করিনি, ওই জন্য আমি করতেই
কিছু বেরাবে না, একদম কিছু কিচ্ছু
কিচ্ছু হবে না গো, কিচ্ছু হবে না,
ঠিক আছে, কোনোদিনও করিনি না, ওই জন্য।
বেরাবে না। না আমি বলছি কিচ্ছু বেরাবে না, তুমি করো, ভালো আছে। কিন্তু আমি প্রোডাক্ট রেখেছি সবগুলোই, সব প্রফেশনাল আছে, বুঝেছো? কিচ্ছু বেরাবে না, একটু করে আমি তোমার গ্যারেন্টি দিচ্ছি, কিচ্ছু বেরাবে না। দিদিটা দেখো কত সুন্দর হচ্ছে মুখটা, দেখবা আগে ট্যান উঠে যায়, ডি ট্যান ফেসিয়াল করছে। হ্যাঁ, খাবারও খাইনি,
আমার
ঘামাচি হয়ে যাবে।
যা এগুলো মাসাজ হচ্ছে,
যা এটা ম্যাসাজ ক্রিম
এটা মাসাজ হবে, এবার মাসাজ দিব, আরাম পাবে এবার। এবার এবার ঘুমাবে, বুঝেছ?
ভালো লাগবে।
সেই ঘুমাবে, দেখবা নাক টাক না ডাকে আবার। এটা দেখানো হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
না না করে করছে ম্যাসাজটা দেখো,
আরাম পাবি তুই আমার ছাগল।
দূরে গিয়ে ম্যাসাজ হচ্ছে। হ্যাঁ দূরে গিয়ে দেখাও।
বাইরে ফুটাই রে, আই বাইরে ফুটাবো।
শক্তি নাই অতটা লোককে লাইক কমেন্ট করার জন্য।
অনেক দিন পরে বন্ধুরা ফেসিয়াল, ভুরু প্ল্যাক, ভুরু প্ল্যাকটা করি তো ফেসিয়াল করা হয় না সময়, না না বছর 2-3 পরে হয়তো ফেসিয়াল করলাম।
ফেসিয়াল।
ভাগ্য দুর্গাপূজা এসেছিল,
পার্লারটা বাড়িতে ছিল।
পার্লারটা বাড়িতে এসেছে, পার্লারটা একদম বাড়িতে বলেই করতে পারলাম। পার্লারে যাওয়ার জন্য করা হয় না, কিন্তু বাড়িতেই পার্লারটা, তার জন্যই করতে পারলাম বন্ধুরা। সবাই কেমন হয়েছে পরে এখন হচ্ছে ফাইনাল হচ্ছে, হবে হচ্ছে প্যাক দিবে। আর ভুরুটা কেমন হয়েছে দেখো। আর পার্লারটা তোমাদের দেখালাম, পরে লাস্ট ফাইনাল করে তোমাদেরকে দেখাবো। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, সবাইকে welcome, সুস্বাগতম। আসলে আমার শরীরটা ভালো না বলতে ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা ঘাড়ে। কী করবো, পুজো এসেছে, ঘাড়ে যন্ত্রণা নিয়ে তো বসে থাকলে চলবে না, আনন্দ উপভোগ করতে হবে তো, সেই জন্যই করছি। অন্য সময় থাকলে হয়তো করতাম না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থেকো, সঙ্গে লাগানো হচ্ছে এখন সস্তার ফেসিয়াল, ঘরের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে সস্তায় ফেসিয়াল, একদম সস্তা। কত দাম গো বলে দাও না, কত নিবে গো?
200 টাকায়।
200 টাকায়। তা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সস্তায় ফেসিয়াল, বলো সবাই যে কোথাও করে দিবে না এত সস্তায়। চলে এসো তুমি এখানে না বার্নার ই লাগিয়ে দাও।
হুম, সব প্রফেশনাল মাল আছে, বড় বড় ডাব্বা আছে, ব্রিজের কোটা এইটুকু থাকে, বড় থাকে না। তারপর লাগাইটা নামবে তো তোমার এখান থেকে হাট থেকে। এবার দেখো পিছন পর্যন্ত দেখাও, দুভাবে পিঠ সহ করেছে, ছেড়ে আছে।
ঠিক আছে তো,
হুম, অনেক মুখটা দেখো, কপালটা অনেক পরিষ্কার প্যাকটা লাগিয়ে
ঠিক বলেছ।
হয়নি, প্যাকটা লাগিয়ে বেশি চকচক করছে কপালটা।
হুম, সম্পূর্ণ পরিষ্কার করে আসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে প্যাক তুলে। ফেসিয়াল তো করানোর সময় হয় না, করি না ইচ্ছা করে। তো বেশ অনেকটা মুখের ট্যান টান বেশ অনেক পরিষ্কার গ্লো দিচ্ছে। নিজে যত্ন নিব এবার।
হ্যাঁ,
হেয়ার স্পা, জীবনের এই বয়সে জীবনে প্রথমবার হেয়ার স্পা করতে যাচ্ছি। তো সবাই তোমরা দেখতে থাকো হেয়ার স্পা আমার কেমন হচ্ছে। চুলটাকে এখন দেখিয়ে দাও কেমন আমার চুলটা হয়ে আছে। দেখো কত রাবলি চুলটা, দেখে নাও বন্ধুরা হেয়ার স্পা করে কি হচ্ছে তোমাদের। আমারও তো অভিজ্ঞতা নাই, কিছু জানা নাই, জীবনে প্রথমবার করছি, তো তোমরা সবাই দেখো।
আমার তো ঘুম পেয়ে গেছে।
আমার প্রচুর ঘুম পাচ্ছে।
দেখো বন্ধুরা, আমাকে উকিল লাগছে কিনা বলো। ষষ্ঠীর সাজে আমি উকিল বেশে চলে এসেছি তোমাদের মাঝে। মা দুর্গার থেকে আগে ষষ্ঠীর আমাকে উকিলকে আগে দেখে নাও, উকিল উকিল লাগছে কিনা বলো বন্ধুরা। হেয়ার স্পা হচ্ছে, চুল কাটিং হচ্ছে, চুল কাটিংটা দেখাও এবার। এত বছর পরে যখন ফেসিয়াল, চুল কাটিং সব হচ্ছে, সেটা এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
ছোট করবো?
খুব ছোট না, খুব ছোট করবো না, আমার আইডিয়া মতন করো চুল কাটাটা।
অনেক চুল কাটলাম কালকে থেকে।
লাউয়া হয়ে গেল।
হ্যাঁ, ছোট করে
আমি ঘুমাবো এখন।
হ্যাঁ, তো এখনই ঘুম পেয়ে গেছে।
লজ্জা করছে আবার ভিডিও করবে, আবার লজ্জা করবে, এটা কোনো কথা হলো? যত দিবা
তোমার ইচ্ছা।
অত তো পারবো না ভাই, অত তো পারবো না, যা দামের মধ্যে বলো।
হ্যাঁ,
দেখো কি ক্রিম দিলে বলো।
Spa cream ম্যাটিক্সের ক্যারাটিন স্মুদিং বলো।
spa cream, ম্যাটিক্সের স্পা ক্রিম বলো।
Keratin smoothing.
হ্যাঁ
দেখিয়ে দাও ক্রিমটা, দাও।
হ্যাঁ, দেখো দেখো দেখো, হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ
এই যে দেখো, ট্রেসমি, ট্রেসমি
হুম, ট্রেসমি, ট্রেসমি, এটা সিরাম দাম, হেয়ার সিরাম তো।
হেয়ার Hair serum.
এই দেখো হেয়ার সিরাম এটা।
ও কাকিমা, আমি এখন বিউটি পার্লার আছি।
হ্যাঁ,
ওই জন্য তো আমি পার্লার যাই না, ধুর বসে থাকতে হয়, অনেক টাইম নাই। ওর হবে তারপরে তোমার করবে, ওর হবে, হ্যাঁ ফেসিয়াল করে নেবা।
তোমারও ভালো হবে, এখানে আসবা, মাসে মাসে ফেসিয়াল করে নিবা।
ভালোই হলো, কাছে হলো কি না ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার
রকম করে দিয়েছিল, তেল মেল মানে আমি করি না।
একটু শুধু করে দেবো। দেখো বন্ধুরা, চুল এখনো শুকোয়নি। হেয়ার স্পাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। দেখো প্রথমবার করলাম, তোমরাই বলতে পারবে, তোমরা করো, তোমরা জানো, আমি তো করি না, আমি জানি না তো কেমন হয়েছে। এখনো হয়তো শুকোয়নি, এইমাত্র স্নান টান করে উঠেছি। আর আমার মুখটা দেখো, একবারে সেজে গুজে আসছি তোমাদের কাছে, একটু ওয়েট করো। এইবার বন্ধুরা গোপুসোনাকে দেখো, আমার ষষ্ঠীর সাজে সেজে উঠেছে আমার গোপুসোনা, দেখেছো কেমন হয়েছে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে।
আর আমারটা দেখবে না তোমরা? দাঁড়াও একটু ওয়েট করো, আমিও তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন ষষ্ঠীতে সেজেছি। আগে গোপুসোনাকে দেখালাম। দেখো আমার গোপুসোনার সাথে আমিও সেজে নিয়েছি ষষ্ঠীতে। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, একে অপরের সাথে থাকবে। শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শারদীয়া সবাইকে। সবাই আনন্দ করো, ঘোরো ফেরো, খাও দাও, মজা করো। টাটা।